প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আজকেও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত নিয়ে আলোচনা করব, কিন্তু তার পূর্বে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমরা প্রায় অনুষ্ঠানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফের ফজিলত সম্পর্কে আমরা হাদিসে কারিমা শুনে থাকি। আজকেও চলুন আমরা শুনি, যাতে করে আমাদের আরও বেশি আগ্রহ সৃষ্টি হয় আর আমরা যাতে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে শুরু করে দিই। হ্যাঁ, যে ব্যক্তি দরুদ শরীফ বেশি পরিমাণে পাঠ করবে তো কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে এর বরকত সে নিশ্চয়ই পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন 1000 বার দরুদ শরীফ পাঠ করবে তো সে মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন আমরা নিয়ত করে নিই এখন থেকে আমরা আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজও আমাদের জন্য মদিনা তৈয়বাতে মাজারে পুর আনোয়ারে কান্না করছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে গুনাহগার উম্মতির শাফাআত করবেন। যে ব্যক্তি এটা পছন্দ করে যে কিয়ামতের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাকে নসিব হয়ে যায়, হাউজে কৌসারের জাম যাতে আমাকে নসিব হয়ে যায়, আর কেই বা চায় না, সবাই চায়। তো আসুন আমরা সবাই মিলে নিয়ত করে নিই কি এখন থেকে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি সুন্নত আমরা শিখার, জানার আমরা চেষ্টা করব। তা হচ্ছে অল্পে তুষ্টি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা ছিল তার উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট থাকতেন। আমাদেরকেও আল্লাহ তাআলা যা দিয়েছে আর যা আমাদের কাছে নিয়ামতগুলো রয়েছে তার উপরে যদি আমরা সন্তুষ্ট থাকি তাহলে সুন্নতের উপরে আমল হয়ে যাবে। আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সম্পূর্ণ জীবন ধৈর্য ও অল্পে তুষ্টি দ্বারা পরিপূর্ণ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জীবনে কোথাও আরাম, আয়েশ ও প্রশান্তির উপকরণ লক্ষ্য করা যায় না এবং কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব বস্তু অর্জনের জন্য চেষ্টাও করেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মালে গনিমত থেকে অনেক টাকা পয়সা পেতেন, কিন্তু সেসব টাকা পয়সা ধন সম্পদগুলো গরিব অসহায় দুঃখী মানুষের মাঝে বন্টন করে দিতেন। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরিবার 3 দিন পর্যন্ত পেট ভরে খাবার খাননি। একদিন, দুই দিন, 3 দিন, এই 3 দিন লাগাতার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পেট ভরে খাবার খাননি, এমনকি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। সৈয়দি আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অল্পে তুষ্টির প্রতি ভক্তি প্রকাশ করতে তিনি আরজ করেন, কুল জাহাঁ মালিক और जौ की रोटी गिजा উস শিকম কি কারামত পে লাখো সালাম। সমস্ত জগৎ যার সম্পত্তি ও ক্ষমতার অধীনে রয়েছে, তারই খাবারের সাদা সিধে অবস্থা এমন ছিল যে যবে রুটিতেই দিন অতিবাহিত করতেন। তার পবিত্র পেট মোবারকের অল্পে তুষ্টতার প্রতি লাখো সালাম। দো জাহানের সরদার মালিকে কৌন ও মকা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাটাইতে আরাম করতেন। নুরানি মাথা মোবারক রাখার জন্য খেজুরের ছাল ভর্তি বালিশ ব্যবহার করতেন। কখনো সুস্বাদু এবং মজাদার খাবারের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাঙ্ক্ষা করেননি।
সদরুল আফাজিল হজরত আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন कि হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রকাশ্য ওয়াফাত পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বায়াতগণ কখনো যবে রুটিও দুদিন লাগাতার খাননি। হাদিসে পাকে এটাও রয়েছে, পুরো পুরো মাস অতিবাহিত হয়ে যেত, পবিত্র ঘর মোবারকের চুলায় আগুনও জ্বলত না, কয়েকটি খেজুর এবং পানিতে দিন চলে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অল্পে তুষ্টি কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আকাঙ্ক্ষা করেননি, ইচ্ছা পোষণও করেননি কি ভালো খাবো, আর এর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চেষ্টাও করেননি। আমরা শুনলাম মালে গনিমত থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক টাকা পয়সা পাওয়া যেত, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিজের জন্য কখনো রাখতেন না, তা গরিব অসহায় দুঃখী মানুষের মাঝে তিনি বন্টন করে দিতেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসুন আমি এবং আপনি এই চুক্তি করি যে আমাদের মাঝে আগে মারা যাবে, মৃত্যুবরণ করবে, সে যাতে মৃত্যুর পর কবরের অবস্থা সম্পর্কে এবং নিজের অবস্থা সম্পর্কে যাতে জানিয়ে দেয়। তখন হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কিভাবে সম্ভব হবে? তখন হযরত সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুমিনের রূহ মুক্ত থাকে, দুনিয়ার জমিনে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। কিছুদিন পর হযরত সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে যায়। কয়েকদিন পর হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন দেখলেন আর জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ আমার উপরে অনেক দয়া করেছে, আল্লাহ তাআলার অনেক অনুগ্রহ আমার উপরে হয়েছে। আর শুনুন, আপনি সদা সর্বদা আল্লাহর প্রতি ভরসা করতে থাকবেন। শুনুন, আপনি সদা সর্বদা আল্লাহর প্রতি ভরসা করতে থাকবেন। এভাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার ইরশাদ করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকের কাছে অনেক মাল সম্পদ, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা, বাগান, ক্ষেত খামার, পুকুর অনেক রয়েছে, কিন্তু আমার এতটুকু নেই, আমার স্বল্প রয়েছে। কিন্তু আমরা নিজের জিনিসপত্র, টাকা পয়সা ভুলে গিয়ে আমরা অন্যের দিকে তাকাই, তার কি আছে, তার এত ধন সম্পদ, তার এত জমি জায়গা, তার এত ব্যাংক ব্যালেন্স, তার এত সম্পদ, তার এত কারোবার, তার এত কোম্পানি। আমরা শুধু মানুষের দেখি। আমাকে যে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে যে সম্পদ দিয়েছে, সেটা আমরা ভুলে যাই না। এমনটি কখনো করা যাবে না। আল্লাহ আমাকে যা দিয়েছে তার উপরে আমাকে সন্তুষ্ট থাকতে হবে। এখনই আপনারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা শ্রবণ করেছেন কি আহলে বাইতের মধ্যে 3 দিন এমন কখনো যায়নি কি লাগাতার তারা 3 দিন পর্যন্ত খাবার খেয়েছেন। শেখ তরিকত আমির আহলে সুন্নত বানিয়ে দাওয়াত ইসলামী হযরত আল্লামা মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি দামাত বরকাতমুল আলিয়া নিজের প্রসিদ্ধ কিতাব ফৈজানে সুন্নাতের 374 পৃষ্ঠায় হযরত সৈয়দনা শেখ কিরমানি রহমতুল্লাহি তাআলার শাহজাদি একটি ঘটনা লিখেছেন। চলুন আমরা সেই ঘটনাটা শুনি। হযরত সৈয়দনা শেখ কিরমানি রহমতুল্লাহি তাআলার শাহজাদি মেয়ে যখন বিয়ের উপযোগী হলো, তখন প্রতিবেশী দেশের বাদশাহর পক্ষ থেকে প্রস্তাব আসতে শুরু হয়ে গেল। কিন্তু হযরত সৈয়দনা শেখ কিরমানি রহমতুল্লাহি তাআলা তা গ্রহণ করলেন না। তিনি নেক, পরহেজগার, সৎ বর খোঁজার জন্য তিনি মসজিদে মসজিদে ঘুরতে লাগলেন। দেখলেন এক যুবক খুব সুন্দরভাবে নামাজ আদায় করছে। নামাজের শেষে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার দরবারে দোয়া করছে। হযরতে সৈয়দনা শেখ কিরমানি রহমতুল্লাহি তাআলা সে যুবককে দেখলেন, অনেক খুশি হলেন আর জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কি বিয়ে করেছো? সে বলল, না, আমি বিয়ে করিনি। বিয়ে করতে চাও? তখন সে যুবক বলল, আমি তো গরিব, আমার সাথে কে আত্মীয়তা করবে? তখন তিনি বললেন, আমি আত্মীয়তা করব। মেয়ে অনেক ভালো, নামাজ পড়ে, কোরআনে পাকের তেলাওয়াত করে। নাও, আমার কাছে 3 দিরহাম আছে, তুমি এটা রাখো, তুমি এটা দিয়ে রুটি ক্রয় করবে আর তরকারি নিবে, আর 1 দিরহাম দিয়ে সুগন্ধি ক্রয় করবে। সে 3 দিরহাম নিয়ে তরকারি, রুটি, সুগন্ধি ক্রয় করল। হযরত সৈয়দনা শেখ কিরমানি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের মেয়ের সাথে, শাহজাদির সাথে সে যুবকের নিকাহ করিয়ে দিলেন। যখন তার মেয়ে তার ঘরে পৌঁছল, তো দেখলো ওই বরের ঘরে একটি রুটি রয়েছে। তো মেয়ে জিজ্ঞেস করছে, এই রুটি এখানে কেন? তো যুবক বলল, কালকে আমি এই রুটি দিয়ে ইফতার করব, এটা গতকালকের শুকনো রুটি রয়েছে। তখন সে মেয়ে বলল, আমি তো ভেবেছিলাম তুমি অনেক নেক, তুমি অনেক পরহেজগার, আর আমার বাবাও তোমার ব্যাপারে অনেক কিছু আমাকে বলেছে, তুমি নাকি অনেক ভালো, অনেক সৎ, পরহেজগার, কিন্তু আমি দেখছি আল্লাহর প্রতি ভরসা তোমার উপরে অনেক কম রয়েছে, কেননা তুমি কালকের জন্য রুটি রেখে দিয়েছ। আমি তোমার ঘরে আর থাকতে পারবো না। যার আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা নেই সে কালকের জন্য রুটি রেখে দিয়েছে, এমন বরের বাড়িতে, এমন স্বামীর বাড়িতে আমি থাকতে রাজি নই। সে মেয়ে বলল, হয়তো রুটি থাকবে, না হলে আমি থাকব। তখন সেই বর, সেই যুবক রুটি সদকা করে দিল আর আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলো কি হে আল্লাহ আজ্জাওয়াজাল, এমন দরবেশ চরিত্রের অসাধারণ শেহজাদি তুমি আমাকে দান করেছ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহর উপরে ভরসা করতে হবে আর আল্লাহ তাআলা আমাদেরকে যা নিয়ামত দিয়েছে তার উপরে সন্তুষ্ট থাকতে হবে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এটি সুন্নতে কারিমা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষকে বেশি পরিমাণে দান করতেন। আমাদের উচিত হবে যাতে করে আমরাও বেশি পরিমাণে মানুষকে দান করি আর আল্লাহ আমাকে যে সকল নিয়ামত দিয়েছে তার উপরে যাতে আমরা সন্তুষ্ট থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমরা কখনো কারো দিকে তাকাবো না, আর এইভাবেও আমরা বলবো না আল্লাহ তুমি তাকে এমন এমন নিয়ামত দিয়েছো, আমি খুব কম পেয়েছি, আমি কি পেয়েছি, নওজুবিল্লাহ। এমন তো মুখেও আনা যাবে না, ধারণাও করা যাবে না। কেননা যে ব্যক্তির কাছে মাল যত কম হবে কিয়ামতের দিনে তার হিসাবও কম হবে। আর দুনিয়াতে যার মাল যত বেশি হবে আখরাতে হিসাবও তার তত বেশি হবে। একটি হাদিসে পাকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গরিব যে আছে সে 500 বছর আগে বেহেশতে প্রবেশ করবে, আর যারা ধনী আছে তাদের হিসেব যদি ভালো হয় তো তারা 500 বছর পর জান্নাতে প্রবেশ করবে। তো যারা গরিব আছে তারাই কামিয়াব রয়েছে, তারাই সাফল্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। যতটুকু নিয়ামত আমাদের কাছে আছে তার উপরে সদা সর্বদা সন্তুষ্ট থাকার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আর আজকের এই অনুষ্ঠানে আমরা অল্পে তুষ্টির ব্যাপারে সংক্ষিপ্ত আকারে জানতে চেষ্টা করেছি। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা নিজের সম্পদের উপরে যতটুকু নিয়ামত পেয়েছি তার উপরে আমরা সন্তুষ্ট থাকব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। দেখা হবে আগামী পর্বে আরেকটি সুন্নত নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন আর মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।